দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন এক অস্থিরতার স্রোত বইছে। নেপালের তরুণদের বিক্ষোভ যখন রাজপথ প্রকম্পিত করে সরকার পতন ঘটিয়েছে, তার রেশ কাটার আগেই প্রতিবেশী ভারতেও ছড়িয়ে পড়েছে নতুন আন্দোলন। বিহার রাজ্যের চারটি প্রত্যাশী তরুণরা শিক্ষক নিয়োগের শূন্যপদ কমানোর প্রতিবাদে রাজপথে নেমে পড়েছেন। রাজ্যের রাজধানী পাটনা কার্যত অচল হয়ে গেছে। শহরের প্রধান সড়কগুলোতে ঘণ্টার পর ঘণ্টা যান চলাচল বন্ধ থাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিক্ষোভের মূল কেন্দ্রবিন্দু হল চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা টিআরইফ। দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেওয়া হাজার হাজার তরুণ অভিযোগ করছেন, সরকার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। যেসব পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কথা ছিল, তার সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে একেবারেই নগণ্য পর্যায়ে। মঙ্গলবার সকাল থেকে প্রায় ৩,০০০ তরুণ পাটনা কলেজ ক্যাম্পাসে জড়ো হন। সেখান থেকে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে বিশাল মিছিল বের হয়। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান হয়ে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত ছড়িয়ে পড়ে এই বিক্ষোভ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে পাটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। চাকরি প্রত্যাশীদের দাবি, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ১৫ই সেপ্টেম্বরের মধ্যে ১,২০,০০০ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা ছিল। কিন্তু গত ৫ সেপ্টেম্বর শিক্ষামন্ত্রী সুনীল কুমার হঠাৎ ঘোষণা দেন, নিয়োগ দেওয়া হবে মাত্র ২৬,০০০-এর কিছু বেশি পদে। এ ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তরুণরা। দীর্ঘদিনের প্রস্তুতির পর হঠাৎ এ সিদ্ধান্ত তরুণদের মধ্যে গভীর হতাশার তৈরি করেছে। অনেকে বলছেন, তাদের জীবনের স্বপ্ন ভেঙে দেওয়া হলো এক ঘোষণায়। ছাত্রনেতা দিলীপ কুমার অভিযোগ তুলেছেন, ডোমিসাইল নীতি চালুর আগে সরকার ইচ্ছাকৃতভাবে শূন্য পদের সংখ্যা বাড়িয়ে দেখিয়েছিলেন। কখনো বলা হয়েছিল ৫০,০০০, কখনো ৮০,০০০, আবার কখনো ১,২০,০০০ শূন্য পদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু নতুন নীতি কার্যকর হওয়ার পর পদ সংখ্যা কমিয়ে আনা হয়েছে ২৭,৯১০-এ। দিলীপ কুমারের ভাষায়, এটি বিহারের তরুণদের সঙ্গে স্পষ্ট বিশ্বাসঘাতকতা। আগে বাইরের রাজ্যের প্রার্থীদের আকর্ষণ করতে পদ সংখ্যা বাড়ানো হয়েছিল, এখন স্থানীয়দের জন্য সুযোগ রাখতে সংখ্যা কমিয়ে দেওয়া হলো। আন্দোলনকারীরা মনে করিয়ে দিয়েছেন, শুধু শিক্ষকমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী প্রকাশ্যে বহুবার প্রতিশ্রুতি দিয়েছিলেন ১,২০,০০০ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অথচ এখন প্রতিশ্রুতি ভঙ্গ করে সরকার তরুণ সমাজকে ঠকাচ্ছে। এতে তরুণদের মধ্যে সরকারের প্রতি আস্থাহীনতা তীব্র হয়েছে। রাজপথে দাঁড়িয়ে তারা বলছেন, আমরা প্রতারিত হয়েছি, সরকার আমাদের ভবিষ্যৎ ধ্বংস করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সামনে বিধানসভা নির্বাচন থাকায় শিক্ষক নিয়োগ ইস্যুটি রাজনীতিতে বড় প্রভাব ফেলবে। বিরোধী দলগুলো ইতিমধ্যেই সরকারকে আক্রমণ শুরু করেছে। কংগ্রেস ও রাজ্যভিত্তিক দলগুলো অভিযোগ করছে, বিজেপি শুধু প্রতিশ্রুতি দিয়েছে, বাস্তবে কিছুই করছে না। ফলে বিক্ষোভ আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। চাকরি প্রত্যাশীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, সরকারের প্রতিশ্রুত শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না হলে আন্দোলন আরও বড় আকার নেবে। তারা জানিয়েছেন, আগামী দিনে শুধু পাটনা নয়, পুরো বিহার জুড়ে রাজপথে নেমে আসবেন তরুণরা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও আন্দোলনের ডাক ছড়িয়ে পড়েছে। এতে আন্দোলন দ্রুত বিস্তার লাভের আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, নেপালের তরুণদের আন্দোলনের পর এবার ভারতের তরুণদের বিক্ষোভ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন প্রশ্ন ছুড়ে দিচ্ছে। শিক্ষা ব্যবস্থায় সংকট, বেকারত্ব, প্রতিশ্রুতিভঙ্গ এসব ইস্যু তরুণদের ক্ষোভকে বিস্ফোরণের পথে ঠেলে দিচ্ছে। অনেকেই মনে করছেন, দক্ষিণ এশিয়ার তরুণ সমাজ এখন আর পুরনো রাজনৈতিক কাঠামো মেনে নিতে